ঈদের আগে ঘরটাকে একটু গুছিয়ে নতুন করে একটা লুক দেওয়ার চেষ্টা করি। এই পার্পল কালারের থিমটা অনেকদিন যাবত আমার ঘরে আছে, সোফার কাভার, তারপর হচ্ছে ডাইনিংয়ের কাভার, পর্দা। তো ভাবলাম এবার কালারটা একটু চেঞ্জ করি, তাহলে ঘরে নতুন একটা লুক আসবে। আর ড্রয়িং রুমের পর্দাগুলো আগে হচ্ছে ঝালর সহ পর্দাগুলো ছিল, তো ঝালর সহ পর্দাগুলো চেঞ্জ করে এই পর্দাগুলো এনেছিলাম। তো এইবার ভাবলাম আবারও ঝালর সহ পর্দা নেই। আসলে ড্রয়িং রুমে একটুখানি গর্জিয়াস পর্দাই ভালো লাগে। আগে তো দেয়ালের কালার চেঞ্জ করে তারপরে ঘরের লুক চেঞ্জ করতাম। এই বাসায় আসার পরপরই আমি নিজের মতো করে দেয়ালগুলো কালার করে নিয়েছিলাম, যদিও মাঝে তিনবার কালার চেঞ্জ করা হয়েছে। যাই হোক, আপাতত আর দেয়াল টেয়ালের কালার কোনো চেঞ্জ করা করি নাই। একবারে এখান থেকে যদি আল্লাহ নিজের ফ্ল্যাটে নেয়, নিজের ফ্ল্যাটে গিয়ে নিজের মতো করে কালার করে নিব। এবার সোফা আর পর্দা হচ্ছে আমি অফ হোয়াইট কালারের নিয়েছি। আমার সোফাগুলো কিন্তু অফ হোয়াইট কালারেরই ছিল, কিন্তু প্রিয় যেহেতু ছোট নষ্ট করে, এজন্য আমি একটু ডার্ক কালারের কাভার নিয়েছিলাম। তো এখন যেহেতু প্রিয় বড় হয়ে গিয়েছে, এখন অফ হোয়াইট কালারটা মেনটেন করতে পারবো। তো ভাবলাম আমি উপরের কাভারটাই অফ হোয়াইট কালারের নেই। তো এইবার হচ্ছে পর্দা, সোফার কাভার সবই আমি অফ হোয়াইট কালারের নিয়েছি। আমি আমার সোফার কাভার, ডাইনিং এর কাভার, পর্দা সবসময় Sofa Cover Seller এই পেজটা থেকে নেই। ওনাদের পেজে পর্দার অনেকগুলো ডিজাইন রয়েছে। আমি আমার মতো করে এবার নতুন একটা ডিজাইন অর্ডার করেছি। আর যেদিন ঘরের রেগুলার সব চেঞ্জ করা হয় সেদিন তো ঘরের কাজ বুঝিনি কি পরিমাণ বেড়ে যায়, জানালা ক্লিন করতে হয়। জানালা অবশ্য খালা আগে ক্লিন করে দিয়ে গিয়েছিল, এখন হচ্ছে সোফাগুলো সরিয়ে আমি নিচের জায়গাগুলো সব ক্লিন করে নিব। আগে হচ্ছে পর্দাগুলো লাগাবো, তারপর হচ্ছে সোফার কাভারটা। সোফার কাভার আর পর্দা এক কালার হলেই আমার কাছে মনে হয় দেখতে ভালো লাগে। পর্দার ঝালটের মধ্যে যে লেসগুলো দেওয়া হয়েছে এটা নিজের মতো করে কাস্টমাইজ করে দেওয়া যায়। আমি এই কালারটা পছন্দ করে দিয়েছিলাম, কালারটা এখন ভালোই লাগছে। পর্দাগুলো লাগানোর পর ড্রয়িং রুমে খুব গর্জিয়াস একটা লুক চলে এসেছে। আমার কাছে তো বেশ ভালো লাগছে পর্দাগুলো দেখতে। সেম কালারেরই আমি সোফার কাভারটাও অর্ডার করেছি। তো এখন সোফার কাভারগুলো লাগিয়ে নেই। সোফার কাভার লাগানোটা বেশ ভালোই ঝামেলার বিষয়, তারপরেও লাগানো শেষ। এই তো ফাইনালি এই হচ্ছে আমার ঘরের লুক। ডার্ক কালার থেকে একদম লাইট একটা কালার, ঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। সোফার কুশনগুলো অনেক বছর ইউজ করাতে আঁকা বাঁকা হয়ে আছে, এগুলো নতুন হলে কিন্তু দেখতে অনেক ভালো লাগতো। আমি সময় সুযোগ পেলে কুশনগুলো চেঞ্জ করে ফেলবো। তো কুশনগুলো চেঞ্জ করলে সোফাটা একদমই নতুন নতুন দেখা যাবে। তবে পর্দাগুলো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। পর্দাগুলো রাতের বেলা ডিজাইনটা বোঝা যাবে, দিনের বেলা বাহির থেকে আলো আসছে এই জন্য ডিজাইনটা অত বোঝা যাচ্ছে না। আমার ঘরের তো পুরাই লুক চেঞ্জ, যেহেতু অফ হোয়াইট কালারের সবকিছু, এখন হচ্ছে একটা কালারফুল ম্যাট দিলে আমার কাছে মনে হয় এটার সাথে বেশি ভালো লাগবে। তো দিনের বেলা তো পর্দাগুলো বোঝা যাচ্ছিল না আসলে দেখতে কেমন, রাতের বেলা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক লাগছে। আমার কাছে তো দেখতে ভীষণ রকমের ভালো লাগছে। যাই হোক, আমার এই ঘরের নতুন লুক কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সোফা কাভার সেলারের পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো, যারা এই ধরনের কাভার নিতে চান ওনাদের পেজে নক করলেই পেয়ে যাবেন। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।